আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে সাহায্যকারীর বেতন ভাতা নিয়ে একটা কথা হয়েছিল। তো তখন আমি বলেছিলাম যে আরেকটা ভিডিও আপলোড করব, সেটা হচ্ছে সেকেন্ড একটা পার্ট হিসেবে এখানে পদোন্নতি এবং পোস্টিং নিয়ে কথা থাকবে। তো একজন সাহায্যকারী যিনি হবেন তিনি আসলে কতটুকু পর্যন্ত পদোন্নতি পাবেন এবং পদোন্নতি পেয়ে তিনি কি হতে পারেন সেটা নিয়ে আজকে একটু আলোচনা থাকছে, এবং সেই সাথে কথা থাকছে তাদের পোস্টিং নিয়ে, অর্থাৎ তাদের চাকরি হওয়ার পরে তাদেরকে কোথায় কাজ করতে হবে সেটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা। তো প্রথমত আমি এদেরকে দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে বিতরণ অঞ্চল, একটা হচ্ছে উৎপাদন কেন্দ্র। আপনারা জানেন যে BPDB বিদ্যুৎ বিতরণও করে থাকে এবং উৎপাদনের সাথেও কিন্তু BPDB জড়িত রয়েছে। তো সেই হিসেবে আমি দুইটা সেকশন করেছি, একটাকে রেখেছি বিতরণ অঞ্চল, অর্থাৎ একটা বিতরণ অঞ্চল একটা সেকশন এবং উৎপাদন কেন্দ্রে একটা সেকশন। আপনারা যারা সাহায্যকারী পদে আবেদন করেছেন, আপনাদের চাকরি হওয়ার পরে দুইটা ভাগে বিভক্ত করা হবে। এক পক্ষকে বিতরণ অঞ্চলে বদলি করা হবে, আরেক পক্ষকে উৎপাদন কেন্দ্রে বদলি করা হবে। তো এখন দেখে নেই যে উৎপাদন কেন্দ্র এবং বিতরণ অঞ্চল এটা আসলে কোথায়। বিপিডিবির উৎপাদন কেন্দ্র দিনাজপুর, খুলনা, সিরাজগঞ্জ, ঘোড়াশাল ছাড়াও অন্যান্য অনেক জায়গায় কিন্তু তাদের উৎপাদন কেন্দ্র রয়েছে। এই ব্যাপারে বিস্তারিত আপনারা হয়তো বা গুগলে পেয়ে যাবেন যে বিপিডিবির বর্তমান উৎপাদন কেন্দ্র সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে বিপিডিবির উৎপাদন কেন্দ্রগুলো কোথায় এবং বিতরণ অঞ্চল BPDB আসলে কোন কোন স্থানে বিদ্যুৎ বিতরণ করে থাকে, সেটা হচ্ছে সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ। তো এই বিভাগগুলোতে কিন্তু BPDB বিদ্যুৎ বিতরণ করে থাকে। তো আপনার যদি উৎপাদন কেন্দ্রে চাকরি হয় তাহলে আপনার ধরে নিতে হবে, ধরুন আপনি সাহায্যকারী হিসেবে আপনার চাকরি হলো এবং আপনাকে দেওয়া হলো উৎপাদন কেন্দ্রে, সেক্ষেত্রে আপনার দিনাজপুর, খুলনা, সিরাজগঞ্জ, ঘোড়াশাল যে কোনো একটাতে কিন্তু আপনার বদলি হবে। এবং যদি আপনাকে বিতরণ অঞ্চলে দেওয়া হয় তাহলে আপনি সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা এবং চট্টগ্রাম যে রিজিয়ন আছে, অর্থাৎ তাদের যেই বিপিডিবির যে বিভাগীয় অফিস, সেখানে আপনাকে দেওয়ার পরে সেখান থেকে আপনাকে তাদের আঞ্চলিক অফিস বা বিভিন্ন জায়গায় বদলি করা হবে। তো এটা হচ্ছে বিতরণ অঞ্চল। তো যারা উৎপাদন কেন্দ্রে যারা নিয়োজিত হবেন তারা পরবর্তী সময়ে প্রথমে উৎপাদন কেন্দ্র থেকে শুরু করি। উৎপাদন কেন্দ্রে আপনি যখন নিয়োজিত হবেন, আপনি অন্ততপক্ষে পাঁচ বছর চাকরি করার পর ফিটার অথবা ওয়েল্ডার, তারপরে হয়তোবা আরও পাঁচ থেকে দশ বছর পর আপনি মেকানিক, এবং আপনার যদি বয়স থেকে থাকে তাহলে আপনি ফোরম্যান পর্যন্ত হতে পারেন। একটি উৎপাদন কেন্দ্র, অর্থাৎ যেখানে বিদ্যুৎ উৎপাদন হয় সেই উৎপাদন কেন্দ্রের ফিটার, ওয়েল্ডার, মেকানিক, ফোরম্যান, আপনি সাহায্যকারী থেকে এই পদগুলোতে কিন্তু আপনি পরবর্তী সময়ে আপনার পদোন্নতি হতে পারে। এবং বিতরণ অঞ্চলে যারা যাবেন তারা পরবর্তী সময়ে ফার্স্ট টাইম হয়তো বা আপনি লাইনম্যানের সহায়তাকারী হিসেবে থাকবেন বা সাহায্যকারী হিসেবে, পরবর্তী সময়ে lineman, electrician, binder, junior technician, technician, এরকমভাবে আপনার পদোন্নতি কিন্তু হবে। তো আশা করি মোটামুটিভাবে আপনারা BPDB র বিতরণ অঞ্চল এবং উৎপাদন কেন্দ্রে যে সকল সাহায্যকারীরা চাকরি করবেন তাদের পদোন্নতিটা দেখে নিতে পেরেছেন এবং সেই সাথে তাদের পোস্টিংটাও আপনারা আসলে হয়তোবা দেখতে পেরেছেন যে কোথায় কোথায় পোস্টিং হতে পারে। তারপরও আপনারা যারা চাকরিতে আবেদন করেছেন আপনারা উৎপাদন কেন্দ্র, এগুলো পরীক্ষাতে আসতেও পারে, উৎপাদন কেন্দ্র এবং বিতরণ অঞ্চল সম্পর্কে ভালো মতো জেনে নেবেন। আর প্রথমত কথা হচ্ছে আপনি যে অঞ্চলেই চাকরি করেন না কেন বা আপনাকে যেখানেই পোস্টিং করা হোক না কেন, আপনার যদি চাকরি করার মন মানসিকতা থাকে তাহলে ওইভাবেই চিন্তা ভাবনা করতে হবে যে আমাকে যেখানেই পোস্টিং করে আমি সেখানেই চাকরি করতে হবে। তো উৎপাদন কেন্দ্র বা বিতরণ অঞ্চল সেগুলো আসলে পরের বিষয়, আপনাকে কোথায় দিবে। প্রথমত এখন আপনার প্রস্তুতি নিতে হবে, আপনি রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে হয়তোবা আপনি আস্তে আস্তে পোস্টিং, পদোন্নতি, অন্যান্য বিষয় নিয়ে আপনি চিন্তা ভাবনা করতে পারবেন। আর চাকরি হওয়ার পরেও কিন্তু আপনি অন্য অন্যান্য জায়গায় চাকরি দিয়ে, চাকরির পরীক্ষা দিয়ে হয়তোবা যদি আপনার চাকরি সুইচ করার মতো কোনো অপশন থাকে সেটাও পারবেন। আর অনেকের একটা মানে কমন একটা প্রশ্ন ছিল যে দুই বছর পরে চাকরি চলে যাবে কি না। না, দুই বছর পরে চাকরি চলে যাবে না। তাদের যে পরিমাণ শূন্য কোটা আছে, আমি খবর নিয়েছি, যে পরিমাণে তাদের শূন্য কোটা রয়েছে, এই শূন্য কোটা এই, এই যদি পনেরোশো ছিয়ানব্বই জন সম্পূর্ণভাবে নিয়োগ দেয় তারপরেও তাদের শূন্য কোটা বিদ্যমান থাকবে। তো সেই হিসেবে সাহায্যকারী হিসেবে যারা দুই বছরের ট্রেনিং সেশন সফলভাবে সম্পন্ন করবেন তাদের চাকরি চলে যাওয়ার বিশেষ কোনো সম্ভাবনা নেই। তবে আপনার এসিআর রিপোর্ট যদি খারাপ হয়, আপনি যদি কর্মকর্তার সাথে খারাপ ব্যবহার করেন, আপনি যদি দায়িত্ব অবহেলা করেন, আপনি যদি ঠিকঠাক মতো চাকরি না করেন, ছুটি বেশি কাটান বা প্রয়োজনের বাইরে ছুটি কাটান, এ সময় এ সকল সমস্ত বিষয় বিবেচনা করে হয়তোবা আপনাকে পরবর্তী সময়ে চাকরি স্থায়ী নাও করতে পারে। তবে ছোটোখাটো বিষয় নিয়ে চাকরি অস্থায়ী বা পরবর্তী সময় চাকরি থেকে বাদ দিয়ে দিবে এরকম কোনো সম্ভাবনা নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।